আমি কথা বলবো Koelcia ব্র্যান্ডের Cleansing Water নিয়ে। Koelcia ব্র্যান্ডে তিন রকম Cleansing Water রয়েছে, Hyaluronic cleansing water, tea tree cleansing water এবং গ্রিন টি Cleansing Water. আজকে আমার কাছে দু রকমের Cleansing Water রয়েছে। গ্রিন টি ক্লিনজিং ওয়াটারটা আমার কাছে নেই। হ্যালোরনিক ক্লিনজিং ওয়াটারটা লাইট ওয়েটের হয়ে থাকে এবং ব্যবহারের পর রিফ্রেশিং অনুভূতি দেয়। এটি স্কিনের ময়শ্চার ধরে রেখে স্কিনকে ভালোভাবে ক্লিন করে। Tea Tree Cleansing Water সব স্কিন টাইপে ব্যবহার করা যাবে, কিন্তু এটি তৈরি করা হয়েছে মেনলি সেন্সিটিভ স্কিনকে টার্গেট করে। এটি স্কিনে কোনো রকম ইরিটেশন ক্রিয়েট না করে ভালোভাবে স্কিনকে পরিষ্কার করে। আর সবশেষে green tea cleansing water. Green tea cleansing ওয়াটারের প্রধান উপাদানই হলো green tea leaf extract. Green tea স্কিনে ময়শ্চার প্রোভাইড করে, স্কিনের ক্ষতিকারক পদার্থ রিডিউসে সাহায্য করে।